Hello guys, welcome to my another vlog in Epic Her Journeys. তো আজকে চলে এসেছি জমজমাট বিয়ে বাড়িতে। এই দেখো, প্রথমেই স্টার্টারে নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন রেশমি কাবাব, এটা দুর্দান্ত খেতে ছিল। আর ঠিক তারপরেই এসে গেছে হচ্ছে ফিশ ফিঙ্গার আর তার সাথে চিকেন কাবাব। এই আমার বোন ধরে আছে খাবারটা, একটা দুর্দান্ত। আর তার তারপরে দিয়ে দিয়েছে কোক, মানে কোকা কোলা দিয়ে দিয়েছে, সেটা একটু মকটেলের মতো করে দিয়েছিল। আর এখন এসে গেছে এখানে মেন কোর্স খেতে, এখানে বুফে সিস্টেম করে দিয়েছে। মেন পনির পাসিন্দা, পিস পোলাও, ভেটকি মাছের পাতুরি নিয়ে নিয়েছি এখানে, আর একটা ছোটো মাটনের টুকরো নিয়েছিলাম। আর এখানে আমার বোনের পাতে আছে চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে ভেটকি পাতুরি, বেবি নান। জাস্ট দেখো চিংড়ি মাছের সাইজটা, জাস্ট দেখো। তার পাশে আলুর দমও নিয়ে নিয়েছে। আর এই দেখো চিংড়ি মাছটা এত বড় সাইজের, আর মাটনটা দেখো নাল্লির পিস, এই দেখো কি দারুণ ভেঙে দেখাচ্ছে। জাস্ট পিসটা দেখো কতটা নরম হয়েছে, কতটা ভালো সেদ্ধ হয়েছে, জাস্ট দেখো। আর তারপরেই আমি চলে গেছিলাম দেখতে যে আর কি কি আইটেম রয়েছে। আর শেষ পাতে আমি নিয়ে নিয়েছি হচ্ছে দুর্দান্ত নলেন গুড়ের সন্দেশ, তার সাথে চাটনি, আর এই ছিল রাবড়ি। রাবড়িটা জাস্ট দেখো, রাবড়ির ওপরে সরগুলো খেতে দারুণ লাগে। আর কার কার এরকম খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। আর তারপরে এটা নিয়ে নিয়েছি হচ্ছে নলেন গুড়ের আইসক্রিমটা। আইসক্রিমটা জাস্ট দেখো কি দারুণ লাগছিলো, আইসক্রিমটা অনেকবার করে খেয়েছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, টাটা।